পাঁচতলা বাড়ি করবেন, কোনো সমস্যা নাই। পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে একটি কলমে কত টাকা খরচ পড়বে আমি সেটা বের করে দিতেছি। একটি কলম জানা থাকলে আপনার বাড়িতে যে কয়টা কলম হবে, একটি কলমের সাথে সেই কয়টি কলম দিয়ে গুণ করলেই আপনাদের সেই আপনি হিসাবটা পেয়ে যাবেন। দেখতে পারতেছেন আমি কলমের সাইজ নিছি 12 বাই 18 ইঞ্চি, 9 ফিট লম্বা। এটার সাথে যোগ করলে আমরা দেখতে পাই যে আমরা 14 পয়েন্ট ই পাই। আমরা যদি শুকনা বালু গুণ করে দেই তাহলে 21.6 সিএফটি পাই। 21 পয়েন্ট সিএফটির সাথে আমরা অনুপাত পেয়েছি 1, 2, 3, মোট 6 অনুপাত দিয়ে 6 দিয়ে বাঘ এক বস্তা সিমেন্ট, সিমেন্টের গুণ, পর আমরা সিমেন্টের বস্তা পাই 3 বস্তা। এখন সহজ টেকনিকে আপনার যদি সিমেন্টের সাথে 3 বস্তা সিমেন্ট পাইছি, তাহলে আমাদের বালু কি 2 গুণ, তো সিমেন্টের সাথে 2 দিয়ে 3 গুণ দিলে 3 ব্যাগ বালুটা পেয়ে ফেললাম। সিমেন্টের সাথে আবার যদি খোয়া 3 ব্যাগ অনুপাত 3, খোয়ার 3 3 গুণ করলে আমরা 9 ব্যাগ খোয়া পেয়ে ফেলেছি। আর রড লাগবে প্রায় 70 কেজির মতো, এখানে 6000 টাকা লাগবে। বালু 9900 টাকার, খোয়া 1350 টাকার, সিমেন্ট 1600 টাকার, সর্বমোট আপনার 9850 টাকা। এই একটি কলম 9 ফিট লম্বা, 12 বাই 18 একটি কলম করতে আপনার সর্বমোট 9850 টাকা লাগবে। ধন্যবাদ।